আমার দ্বিতীয় আইবুড়ো ভাতে আমি কোথায় গিয়েছিলাম আইবুড়ো ভাত খেতে, কারা কারা আইবুড়ো ভাত খাওয়ালো, সবটা থাকছে আজকের এই ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে দোসরা ফেব্রুয়ারি আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো আজকেই আমার নেমন্তন্ন ছিল, আমার দাদা ভাই মানে সব ফ্রেন্ড কাম দাদা বা দিদি এরাই ছিল। তো তারাই আজকে আমাকে ইনভাইট করেছিল, তারা আমাদের মানে আমাকে আইবুড়ো ভাত দেবে বলে। তো চলে এসেছিলাম সেই দাদার বাড়িতে, আর এখানে সবাই চলে এসেছিলো। আগের দিন দিয়েই কিন্তু সবাই পুরো জোগাড় করে ফেলেছিল রান্নার। আর স্পেশালি কিন্তু এই দাদা যাকে দেখালাম, সেই দাদাই কিন্তু বেশিরভাগ নাইনটি পারসেন্ট রান্নাটাই কিন্তু উনি আমার জন্য করেছে। আর এখানে দেখো সবাই আছে, পুরো গ্রুপটাই আছে। আর এখানে আমাকে শাড়ি দেওয়া হচ্ছে, তাই আমি বলছিলাম এত সুন্দর একটা শাড়িটা আমার জন্য চয়েস করে এনেছে সবাই, যেটা অনেক সুন্দর হয়েছে। সেটাই আমি বলছিলাম যে অনেক সুন্দর হয়েছে, দেখো তোমরা। এটাই পরে আমাকে আইবুড়ো ভাত দেওয়া হবে, এই জন্য আমি ভেবেছিলাম বাড়ি থেকে শাড়ি পরে যাব, কিন্তু বলছে না বাড়ি থেকে শাড়ি পরে যাওয়া চলবে না, তুই এমনি আসিস, একটা ব্লাউজ নিয়ে আসিস, ওর সাথেই পরে নিবি। তো ওই জন্য সেইভাবেই আমি চলে এসেছিলাম। আর এসেই দেখো ওরা রান্না করছে, আমাকে কিচ্ছু করতে দিচ্ছে না, তাই আমি বললাম একটু শাড়িটাই তোমাদের দেখাই, ঘুরে ঘুরে কি করছি না করছি, পুরো প্রিন্সেস ট্রিটমেন্ট পাচ্ছি, যেটা ভালোই লাগছে। তো যাই হোক, এই যে এই শাড়িটা দিয়েছে, বললো যা তোরা এটা পরে আয়। তো এটাই এখন গিয়ে পরে আসবো আর পরে তোমাদের দেখাবো কেমন লাগছে না লাগছে। এমনি তো শাড়িটা সুন্দরই লাগছে বাইরে থেকে দেখতে, দেখো অনেকটাই সুন্দর। তো চলো এখন এটাই গিয়ে তাড়াতাড়ি করে পরি। তো এই দেখো আমরা পরে নিয়েছি শাড়ি, আর এখানে কিন্তু আরেক মহিলাও শাড়ি পরছিলেন, তিনি কোথাও একটা যাবেন তাই জন্যই শাড়ি পরে নিচ্ছিলেন। আর এখানে আমরা দুজনেই একটু দেখছিলাম নিজেদেরকে, নিজেদের শাকলটা, আর খুব সুন্দর লাগছিল। দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই ক্লিপটাও একটু ছিল যেখানে আমাকে একটু নাচ করানো হচ্ছিল। আর এই দেখো এটা আমি পুরোপুরি রেডি হয়ে চলে এসেছি। আর এখানে আজকে যেহেতু স্পেশাল ট্রিটমেন্ট পাচ্ছি, তাই জন্য আজকে আমাকে এখানে বলছে যে আয় কতগুলো ছবি ভিডিও করি, তো সেইভাবেই ছবি তোলা হলো। আর এখানে আমার মেকআপ হয়ে গেলেও এই মহিলার আর মেকআপ করা হচ্ছেই না, মেকআপ করছিলেন কারণ দিদিভাই বেরোবে কোথাও একটা, মানে কোথাও একটা যাবে। আজকে যেহেতু সরস্বতী পুজো, তো আজকে একটু স্কুলেও যাওয়ার প্ল্যান আছে, তো ওই জন্য সেখানেই যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছিলেন। আমি একটু হেল্প করছিলাম আর কি, এই কাজ বাজ তো কিছু আর করতে দিচ্ছিল না, ওই জন্য এগুলোই করছিলাম। আর এখানে আমার কিন্তু থালা প্লেট মানে সাজানো হয়ে গেছে, যেখানে ছিল পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম ফল, স্যালাড, মাছের ঝোল, মাংস, আর পাঁচ রকম ভাজা, ডাল সব কিছুই ছিল। আর সব কিছুই রান্না করেছে আমার এই দাদা। দেখো এখনও কিন্তু স্যালাড কাটছে আমার জন্য, মানে বাজার থেকে শুরু করে সব ইনি করেছে, বাকি বাদ সবাই হেল্প করেছে, কিন্তু সবথেকে মেন ক্রেডিট কিন্তু এই কুশদাকেই যায় যে thank you so much যে আমাকে এত সুন্দর করে সব কিছু ডেকোরেশন করে সব কিছু করে খাইয়েছে। তো এখন আমরা চলে এসেছি যেখান থেকে আমাকে বলা হলো দেখতে দেবে না আমাকে, নাকি যা সাজাচ্ছে। এমনি তো ছিলামই, কিন্তু বললো ফুল ফুল দিয়ে সাজাচ্ছে তাই জন্য পরে আসবি। তো আমি তাই নাটক করছিলাম একটু যে লজ্জা পাই লজ্জা পাই, কিন্তু কী আর লজ্জা পাবো, আমি লজ্জা ফজ্জা অত পাচ্ছিলাম না, কারণ নিজেদের লোকের সামনে কী আর লজ্জা পাবো। তো যাই হোক, এখানে গানও চলছিল, সবাই নাচ ফাচ করছিলাম এই আর কি। মালাটাও পরিয়ে দিল। আর এখানে দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, মানে খুব সুন্দর হয়েছিল। আর এখানে আমি বসে পড়লাম, মানে সাজানো থেকে শুরু করে খাবারগুলো এত টেস্টি হয়েছিল, কেউ বলবে না যে মানে ঘরে একটা ছেলে তা আবার রান্না করেছে, এটা কেউ বলবে না, মানে এত সুন্দর রান্না করেছে। আর বাকি সবাইকে অনেক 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 ধন্যবাদ যারা কিন্তু আমাকে এত সুন্দরভাবে একটা জিনিস আমাকে উপহার দেওয়ার জন্য। শাড়িটাও খুব সুন্দর হয়েছে, এত সুন্দর করে সারপ্রাইজ দেওয়ার জন্য, মানে এত সুন্দর করে নিজের হাতে, চাইলেই কিন্তু কোনো রেস্টুরেন্টে খাওয়াতে পারতো, কিন্তু বললো না আমরা রান্না করেই খাওয়াবো। যে এত সুন্দর করে রান্না বান্না করেও খাওয়াচ্ছে, এটাও কিন্তু অনেক ভাল লেগেছে। আর এখানে ঈশাদি বারবার বলছিল যে তোর বিয়ে হয়ে যাবে, তোর বিয়ে হয়ে যাবে, খুব মিস করছিল, ওটাই বলছিল। আর এখানে দেখো সব বয়েজ পার্টি, সবাই এখানে বসে পড়েছে, কারণ একই ফ্রেমে সবাই আসলে কি করে হবে, কেউ ছবি তুলে দেওয়ার ছিল না, ওই জন্য একবার মেয়েরা একবার ছেলেরা এইভাবে করে তোলা হলো। আর এখানে হচ্ছে গিয়ে দুজন দুজন করে খাওয়াতে হলো, তাই জন্য এখন চলে এসছে আমার, আমরা আমরা এই দুজনকে বলি হচ্ছে মা মাম্মা আর পাপ্পা। তো যাই হোক, এটা হচ্ছে কুশদা আর এটা হচ্ছে মাহিদি, যারা দুজন কিন্তু সব থেকে বেশি করেছে, মানে কুশদার পরে মাহিদি সব থেকে বেশি করেছে। লাস্ট পর্যন্ত সব কিছু, মানে যতটা হয় বাসন ধোয়া থেকে শুরু করে সব কিছু কিন্তু এনারা দুজনেই পুরো করেছে, মানে স্পেশাল thanks এদের দুজনকেই। তাই জন্য আমি বলছিলাম খাইয়ে দিচ্ছিলো সবাই, তাই আমি বললাম যে একটা তাহলে নমস্কারও করি তোমাদেরকে, বলছে না না নমস্কার করতে হবে না। তো যাই হোক, এখানে কিন্তু অনেক কিছু বাকি আছে, লাস্টে কিন্তু আরও অনেক কিছু এনেছিল, একটা দইয়ের ভাঁড় এনেছিল, একটা কেক এনেছিল, একটা আইসক্রিম, সেগুলো সব ফ্রিজেই রয়ে রয়ে গেছিলো, বার করতেই মনে নেই, তো সেটাই এখন খাওয়ানো হচ্ছে। দেখো খাইয়ে দিচ্ছে কুশদা আমাকে, একবার কুশদা খাইয়ে দিল, এবার মাম্মাম খাইয়ে দেবে। আর এই দিনগুলো যে আমি পরে কি মিস করব কি বলবো, বারবার ওরা বলছিল যে তোর বিয়ে হয়ে যাবে, তোর বিয়ে হয়ে যাবে, এরকম বলছিল। আমার মানে সেগুলো শুনেও আমার একটু একটু খারাপ লাগছিল, আমার মনে হচ্ছিলো যে এই আমার বিয়ে হয়ে যাবে, এরকম মনে হচ্ছিলো। তো যাই হোক, এখানে এখন কিন্তু ঈশাদি আর ঈশাদির বয়ফ্রেন্ড দুজনে খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, এইভাবেই সব কাপেলরা মিলেই আমাকে খাইয়ে দিচ্ছিলো। যারা কাপেলরা ছিল কাপেল খাইয়ে দিচ্ছিলো, আর যারা এমনি ছিল তারা বাকি বাদ সিঙ্গেলগুলো পরে খাইয়ে দেবে। তো এই দেখো, আমি বলছিলাম কি যে তোমরা দুজনও খেয়ে নাও, তাহলে তোমাদেরও তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। ওই জন্য সবাইকে আমি অল্প অল্প করে খাইয়ে দিয়েছি। ঈশাদি বলছিল আমাকে আগে দে, আমি যাতে তাড়াতাড়ি বিয়ে করে নিতে পারি। এইসব দেখে আমারও বিয়ে করতে ইচ্ছা হচ্ছে, খুব ভালো লাগছে এসব বলছিল। আর এখন সেই দুজন সিঙ্গেল খাইয়ে দিচ্ছে আমাকে, যারা গার্লফ্রেন্ড তো নেই, গার্লফ্রেন্ড নিয়ে আসেনি, ওই জন্য হচ্ছে গিয়ে একা একাই মানে দুজন বসে খাইয়ে দিচ্ছে। এখানে আছে হচ্ছে গিয়ে গৌরবদা, আর এখানে আছে নিক। এরা দুজন মিলে আমাকে খাইয়ে দিচ্ছে। তাই গৌরবদাকে আমি বলছিলাম, ইচ্ছা করে জ্বালাচ্ছিলাম, আমি বলি কি সব কিছু খাইয়ে দাও। আমি নিজে নিজে বলে দিচ্ছিলাম যে একটা ফল খাইয়ে দিয়েছে, একটা মিষ্টি, একটা স্যালাড থেকে, এই মাংস দিয়ে, চাটনি থেকে, ডাল থেকে, মাছ থেকে সব কিছু খাইয়ে দিচ্ছিলো। আর আমি বলছিলাম যে এইটা খাইয়ে দাও, ওইটা খাইয়ে দাও। ওই দেখো, আমি শুধু বলছিলাম যে এইটা খাইয়ে দাও, ওইটা খাইয়ে দাও, হ্যাঁ সব কিছু বলে বলে আমি খেয়েছি। খাইয়ে দেবে না আবার, তোমাকে খাইয়ে দিতেই হবে। তারপরে খাইয়ে দিল। ওই দেখো, আমি এবার বলছি যে এইটা খাওয়াবে না, তো ওইটা মিষ্টি খাওয়াচ্ছে, এই খাওয়াচ্ছে। আর এখানে নিক বলছে তাই ওর কাছ দিয়েও একটু খেয়ে নিতে বলছে। তো যাই হোক, পুরো দিনটা কিন্তু খুব ভালো করে কাটিয়েছি। Thank you so much সবাইকে আমার দিনটা এত সুন্দর করে তোলার জন্য। আর তোমাদের সবাইকে অনেক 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 মিস করব। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর তোমাদের।